Welcome to my beauty. আমাদের বিউটি থেকে তোমাদের অনেক শুভকামনা। মা আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছে, তোমরা দুজন তো পাশে থাকো।
আমার ভয় লাগছে।
Dear views, your self love very nice, so beautiful, come to me. এই জায়গায় যদি না ছিদ্র করি তাহলে এবার দেখো উপরেও দিলে ওই সাইডে দিলে নাকেরটা কিন্তু হবে।
হুম
হুম,
তুমি তো একটু দিয়েছো মোটা করে হয়ে।
তুমি বলতে চাইছো এই যে মোটা পড়েছে এর এইখানটা দেবো বলছো, মানে এই মাথার এইখানটায়?
হুম হুম মাথার দিকে। হুম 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 ঠিক।
হুম। বন্ধুরা এবার গান সেট আমি সেটিং করছি। দেখো গানের মধ্যে সামান্য একটু যেখানে নাকের পিনটা বসাবে সেখানে একটু পাউডার দিয়ে নেবে, তারপরে নাকেরটা সেট করে নেবে, তাহলে খুব ভালো হবে। আর যেন পিনটা যেন লুজ না হয় আর সোজা থাকে যেন। যারা নতুন বিউটিশিয়ান তারা আগে অন্যদের ফোড়ানো দেখবে, তারপরে তুমি ট্রাই করবে, নয় রিস্ক হয়ে যাবে।
ভয় লাগছে, মোটা মতন না ওটা।
চোখটা মোটা না, তুমি এই সরু আছে।
আন্টিটা
ভয় ভয় লাগছে আমার।
মুখটা নিচে করো,
তুই বেশি নড়লি কিন্তু উল্টো পাল্টা জায়গায় পড়ে যাবে।
এই মেশিনটা দেখেই তো আমার ভয় লাগছে।
তুমি চোখ বন্ধ করো,
ঠিক
চোখটা বন্ধ করো, মেশিন কোনো ব্যাপার না, তুমি চোখটা বন্ধ করো,
কি জোরে লাগবে তো।
একদম লাগে না, তুমি বুঝতেই পারবে না। শুধু এত পায়ে পা নাক বিশাল, ওর নাক পুরু,
পিঁপড়ে কামড়ানোর মতো হয়ে
ও
তোমার তো আমার মানুর মতো নাক পাতলা। হ্যাঁ তোমার নাক ভীষণ পাতলা, আমি হাত দিয়ে দেখলাম তো, দেখো। তা আমাকে দিতে দাও, তা তুমি চোখটা বন্ধ রাখো। হ্যাঁ
নড়িস না,
আমার ভয় লাগছে।
ব্যাক সাইডেও ভয় পাচ্ছে, চুপ হয়ে গেছে। কিছু কর ভয়, এদিকে আয়, এদিক তুই কাছে নিয়ে আয়। হুম,
দেখো আন্টিটা আরেক ভয় পাচ্ছে।
ইয়ে তো ভয় পাই দিচ্ছে আমায়। এই এ করো না,
যত ভয় পাবে তত কিন্তু এ করবো না।
হ্যাঁ নাও না, কোনো অসুবিধা নেই, না এ করো।
নড়িস না।
হুম, মুখটা নিচে করো, মানে আমার হাতের থেকে হয়ে যাচ্ছে, অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, যা।
বন্ধুরা, আন্টিটা আজকে নাক ফুটাবে।
যতটা ভয় পাও ততটা লাগে না।